তোরা যে কইলাম, হ্যাঁ, 5 কাঠা জমির মধ্যে আলু চাষ কর, তোরা তো বুঝলে না। অহন যে বেটাইনে গম চাষ করছে, অহন কি হইছে না? তোরা আসলে কথা কইলে কথা শুনস না। যে কোনো একটা কিছু লাগাই দিতে 5 কাঠা জমির মধ্যে, হ্যাঁ? ওখানে এই যে আমি যে বই রয়েছি, এই ক্ষেতের মধ্যে ধান লাগাইছি, বুঝছ? বালাই তো ধান হইছে। ওখানে আমি যে দেখ বাড়াইলাম ধান ক্ষেত, বুঝছ? হ্যাঁ, হ্যাঁ। ক্ষেত তো বড় বানছে। ওখানে আমি তো মনে করতে গাছের আগাত। হ্যাঁ, ধানের উপরে বই রয়েছি। আরে বুলা মানে দৌলরি বানছি, বুঝছো? লটকি বাড়ি, বুঝছস না, ভালাই লাগতেছে। এ দে লাগা, দে লাগা, এই মজা লাগতেছে। আশেপাশে তো কেউ না যে দৌড়ে একটু নামাইবো আমারে। হ্যাঁ। আরে ভাই রে, উঠছি বালা তো শরীরে তেল হয়েছিল উঠছি। ওহন তো আমি নামবার নেই, সাহসটা নাই, এতে লাফ দিব কিবা? সুজিত ভাই, ঠ্যাঙ্গো টুঙ্গো ভিকু ভাই, যদি ঠ্যাং টুং ভাঙে, এটা লাগে লাফ দিতেছি না। দেখি আশেপাশে যদি লোক থাকে, একবারে কই আনছে ভাই, একটু ধরে নামাই দিন, 50টা টাকা দেন। হ্যাঁ? কেউ নামাইতো না। তোরা কইছে, একটা মানুষের লগে দেখা হইলে আমি তো না হইলে ওই যে কোনো কিছু একটা ডাকিয়ে পাবো, বুঝছিস না? আরে আমি এইটা বুদ্ধি আছে, এটা হট করে কইলাম, ভাই, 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 ভাই না বলা, ভাই না বলা, আপনি আমার ইয়া চাচাতো ভাই, ফুয়াতো ভাই, এটা কই আরে বুঝছিস না, নামিয়া পরে মনে করবে কে? ফুয়াতো ভাই, চাচাতো ভাই। পরে কইলাম যে ভাই, যাইতে। এ বুঝছিস না, একবার বিপদ থাকলে দূর হতে লিখছে, আমার কথা হইলো এটা। ওহন তো আমি তো গাছ ভাই, ওই নামছি, ওহন তো বাহাই দিয়ে আমি তো নামবাম যে এই সাহসটা নাই, এত নিচা। হ্যাঁ। আর কি আতাম? হ্যাঁ? বুঝি না? লাফ মারতাম? ব্যাক কর। এনতে যদি লাফ দিতেই পারতাম, তে তো আমি তোরে ফোন দেওয়ার পরামর্শ চাই না। তে তো আমি লাফি মারি। হুন, হুন, একটা কথা কই, হুন। পারলে একটা ফুলা পান বা একটা বড় মানুষ পাড়া, আমার একটা নামায় দে, 50টা টাকা দেন। কোথায় ইয়ে দিচ্ছে? আরে ভাই, বিপদে পড়ি, বুঝছ না? কি বানাম বলতে, আমি তো একটু ডাব বালার টেনশনে আছি। লাফও দিতে পারি না। হ্যাঁ। ঘুর মারতাম। ভাই, দেখ। ঘুর দিলে উপায় আছে। পুরা মানে যে উঠা দিয়া দাম লটকাইছে, বুঝছ না? এত যদি লাফ মারি, দুদিন পটসে যদি বুঝছ না, ঠ্যাং মুচকে, আহারে, কে আমার কি করে রাখা লাগবে রে, আরে আমার কি দিন গেল রে, এটা করা লাগবে, বুঝছ না? তা কি কাম আছে? কোথায় ঠিক করে এখানে তোমরা এগুলো বয়ে থাকি আধা ঘন্টা, তারপরও ভালো আছে। তো মনে করে একটা মানুষ দুই দিন যা তাক দিয়ে রে, যে ভাই, তুই নামাই দিবি। তো ধরবো, পরে লাফ, পরে দেবে, নাই মরবো। ঠিক না? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ? গরম লাগে কি রে?
ওই
উঠত কে আমরা আমরা দুলরি তোর সৎকার লাগিয়া নিজে বানায় লগা।
তোরা কেডা? তোরা কেডা? ওই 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 ওই, আমার ঠ্যাং ভাঙলে এখন তুই আমার ঠ্যাং ভাঙতো, ঠ্যাং ভাঙতো এখন আমার ঠ্যাং ভাঙতো, ঠ্যাং ভাঙতো।
তুই উঠস কে যা। ও কেডা গরম হয়েছে।
আজকে তোর
পাশা কি গিয়ে পাশা তো আছে।
ঠ্যাং ভাঙতো আজকে আমি বয়ের ফুটে নামি না উহুকার করছ।
এর উড়াস করতে এর উড়াস কে।
বাড়ি মাছ হস, বাড়ি মাছ হস আজকে, কাল আজকে। ওই ওই বাবা রে, মিজাজটা গরম হয়ে থাকা, মিজাজটা গরম হয়ে থাকা। হ্যাঁ, সাহসটা কত বড়, গাটা ধরে থেকে বাইরে বের হস কেন? ওই ওই ওই, হ্যাঁ, এটার মধ্যে আছে, এটার মধ্যে আছে। কারণ ওই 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 ওই, শেষ করে দেবো, শেষ করে দেবো। ও বাবা, ও ওই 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 ওই, হ্যাঁ, এই না না, ও মাথা, ও হলে বাচ্চা। ওই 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 ওই, কেমন শ্বাস? ওই হ্যাঁ, ওই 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 ওই, পাইছি পাইছি পাইছি। ওই থু থু, ওই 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 ওই, শেষ করেছি। ও শেষ। ওমা, এগুলো আছে, তার মানে এলো আছে, ওখানে নই। কি বলবো হারাম দাদা, তুই আমার মাই দিয়া বাইছে দেব গা। ওই ওই ওই, ওই হারাম দাদা, মাথা মাথা ফাড়ে গেল, মাথা খাইতাম না, মাথা খাইতাম না। ওই ওই, ওই! ওই! বাপরে বাপরে, শেষ হবে না। কত বড় ভেতর দেখছো না? হ্যাঁ? ওই! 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 মাথার মধ্যে, মাথার মধ্যে বাড়ি লাগে না, মাথার মধ্যে বাড়ি লাগে না। বাইরে করতে দেখলাম, বাইরে করতে দেখলাম আমি, কিন্তু বাইরে নিয়ে হয় মাথার মধ্যে। কেমন সাপ, কেমন সাপ, কি সাপ? হ্যাঁ? বাইরে, একবার বাইরে খালি, একবার বাইরে খালি, বাইরে, বাইরে।
আরে, এটা কি? আশ্চর্য ঘটনা, কিটা হয়ে গেল না? আরে, মূর্তির সামনে তো বললো না রে। আরে, লরে ভিতরে কি? আরে, খুললে দেখি তো, এটা কি রে? হ্যাঁ? কি রে? আশ্চর্য ঘটনা, এর ভিতরে কি হলো? এ ওরে কি আদু! আরে, কপাল খুললে রে আমার আজগো। আল্লাহ, হে টিহা বড় আরো। আল্লাহ, কতটা টিহা! হ্যাঁ, কি বাবা, ধন্যবাদ বাবা, ধন্যবাদ। আমার কপাল খুলিয়া গেছে রে বাবা রে। এই কেউ আইলে আর টিহা নিত। আরো আছে নাকি? ওরে সব রাস্তা করছে রে। এই যে আরো আছে। ইয়াল্লা, বড়া বড়া। এবার আমি বড় লোক হয়ে যাই, আমার উপরে আর কেউ বড় লোক নাই। ওয়াও, এই আরো আছে বড়া। তিহারি তিহা। এই আরো আছে।
এডি পরে বাহার আমার কইনা দিই না বেটা। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। ও, কোনো হইছে না। এ মেলা দিতি হা। এ এটা তো 200 টাকা নোট। আজকে এটা তো আমি রেস্টুরেন্টে পেট ভইরা খাইয়াম। আর এই 200 টাকা দিয়ে আমার গাড়ির মধ্যে 2 লিটার তেল ভরবাম, তেল আর 3 লিটার, এই 300 টাকা দিয়ে 3 লিটার তেল ভরবাম, 3 লিটার তেল ভরবাম, এই 200 টাকা দিয়ে আমি খাইয়াম। আজকা কপাল খুললিয়া গেছে রে বাবারি। এই টিহাটা দেয়া, এই টিহাটা দিয়ে বেডির লাগে কিছু মার্কেট করবাম। আজকা কাম হয়েছে আমার, কপাল খুলছে টিহা দেয়া। আরো আছে তো। এটা কি স্বর্ণ মুদ্রা নাকি? হ্যাঁ? এই রে, এটা কোন দেশের পয়সা? আশ্চর্য ঘটনা। এই রে, কপাল খুলছে, এটির দাম মনে মেলা টিহা, বেসন দই পড়ি। বাবা, ধন্যবাদ, বাবা, ধন্যবাদ। এই, এই, কেডা? এই, ওই, কেডা, ওই, কেডা, ওই, কেডা, ওই, কেডা, ওই, কেডা, ওই।
আমার ফুলা পানি ভাই না খায়া রইছে রে ভাই, আমার দুইটা চোখ অন্ধ রে ভাই, আমি চোখে দেখি না, আমার চোখের কোনো ক্ষমতা নাই রে ভাই, আমি ভাই ঠিক মতো চোখে দেখি না রে ভাই, আমারে যে উপারুন দিয়া যায়। কেডা রে ভাই?
এ ভাই।
হ্যাঁ?
আরে ভাই, দেখি।
ভাই, 5টা টিয়া দিয়ে দেন রে ভাই। আরে ভাই, কি হতো শুন? আরে ভাই, কি রে ভাই, কি লো?
আরে ভাই।
হ্যাঁ?
আমার মোবাইল দেখছুন ভাই?
মোবাইল? আমি ভাই চোখে দেখি না ভাই, চোখে দেখি না। আমারে পারলে 10টা টিয়া দিয়ে যায়। আমার ফুলা পানি ভাই না খায়া রয়েছে রে ভাই।
আরে ভাই, আমার মোবাইল তো দিলাম, মোবাইল।
মোবাইল?
হ্যাঁ।
আরে ভাই, চোখে দেখি না, আমি চোখে দেখি না। আরে, কত মানুষ কত বাচ্চা রে, 10 টিয়া, 5 টিয়া। <laughs> কে? ওহন কে? কেমন লাগে? মাইনষের টেহা মারিয়া খাইবার সাথ, হ্যাঁ? হ্যাঁ। <laughs> কাম মনে হয় আজকে একেবারে দুইটা মোবাইল। এই, কেডা যাইতেছে? কাম করছে রে। টিয়া দিতা, টিয়া দিতা। টিয়া না দিলে কাম হইতো না, লুভে পাপ, পাপে বিনাশ। লুভ কর। দেহ, না হলে 2-3 হাজার টিয়া দে, 20-30 হাজার টিয়া মোবাইল কামাই করে লাই। আমার মতো চালাক এই দুনিয়াত নাই। যাই হোক, এই মোবাইলটা মারি খালি যাম গা, বেশি কোনো নাই। যাই হোক। যা, যা,
দিয়া যান ভাই রে।
হ্যাঁ? এই কয়েকটা টিয়ার লাগে আমার এই মোবাইলটাই আছে, এটা কোনো কাম করলাম? এই কয়েকটা দেখুন কি ওই 30,000 টাকা দামের মোবাইল।
যে যেরম পারুন দিয়া যান। বাড়িতে চাল নাই রে ভাই, খুবই অভাবে আছি রে ভাই, শক্তি আমার নাই ভাই।
এ ভাই।
আমারে যে যেরম পারুন দিয়া যান। ও হ্যাঁ ভাই।
চোখকে দেবেন না? চোখকে দেবেন না?
না ভাই, 5টা টিয়া 10টা টিয়া দিয়া যান রে ভাই। আমি ভাই খুব গরিব মানুষ রে ভাই, আমি ভাই খুব গরিব মানুষ। আল্লাহ, আল্লাহ আপনারে মঙ্গল করবো, আল্লাহ আপনারে অনেক কিছু দিব। আপনি যদি আমারে 10টা টিয়া দিয়ে দেন রে ভাই।
ভাই। এ ভাই।
কত বা কত টিয়া দিছুন ভাই, দিছুন?
ও ভাই, দিতাছি, টিয়া দিতাছি ভাই।
আল্লাহ আপনার রহমত করবো।
দিতাছি। এই।
আল্লাহ, যেরম পারুন দিয়া যান।
এ ভাই।
আমার শক্তি নাই রে। হ্যাঁ ভাই।
একটা মোবাইল তুললাম ভাই।
হ্যাঁ?
এনে একটা মোবাইল তুললাম, একটা মোবাইল।
মোবাইল?
হ।
আমি ভাই চোখে দেখি না রে ভাই, কিছু কয়ারুম না, কি কইও? আমি যদি চোখে দেখতাম রে ভাই, আমি কাম কাজ করে খাইতাম।
এ ভাই। ভাই, টিয়া দিতাছি, আমি মোবাইলটা একটু তুললাম এনে কো, আমার 40,000 টিয়া দামের মোবাইল ভাই।
আরে ভাই, আমি চোখে দেখি না, আমি কিবা কি কইয়াম রে, আমি চোখে দেখি না, আমার হ্যাঁ?
ওই ভাই।
আল্লাহ, নজর ভরেন দিয়া যায়। কেমন লাগে? আল্লাহ রে, সর্বনাশটা করছে রে, তিনটা মোবাইল এক লগে। যাই হোক, নাহলে হেলার কেরাইতেছে এবার। হ্যাঁ? শালা তো কপাল আজকে খুললেছে আমার। হ্যাঁ? কপাল তো খুললেছে। টেহা সিটা, টেহা সিটা, কয়েকটা টেহাই আছে। এটাই ব্যবসা শেষ। যদি ফক করে বাদ দে, তো বাদলো, আর না বাদলে নাই। যাই হোক। আমরা কি হলো, হ্যাঁ?
কয়টা টিয়া লাগে আমার 40,000 টিয়া দামের মোবাইল গেছে, এটা বুঝলাম না কাহিনীটা, হ্যাঁ? আরে, এটা জুয়েল না এটা? নি কি আরে বয়া? এই, নি কি রত? টিয়া কইতে পাইছ?
ক্যা?
ও তো টিয়া কে তোরে না? আমার তো বিনাশ হয়েছে বেটা।
কিসে?
আরে বেটা, কয়েকটা টিয়া লাগে আমার বেটা, কয়েকটা টিয়া লাগে বেটা, ইনো তো ফইর আছে না একটা?
হ্যাঁ, হ্যাঁ।
ওই ফইরের বেটা মোবাইলটা বেটা হারাই আছে আমার, 40,000 টিয়া দামের মোবাইল বেটা।
আমারও তো।
এই যে,
শোনো, যে আমি যে বইয়ে রয়েছি, এই টিয়া দেখে মোবাইল সামলাইতে পারছি না। না সামলাইতে ভাইয়া, এ আর কি, যে মোবাইলটা থয়ে আমি ডাইরেক্ট টিয়া লইছি। টিয়া লয়ে হাতে দিয়ে মোবাইল নাই আমার।
তুই ওই ফইরের বারাত গেছলে?
হ্যাঁ।
মোবাইল তো নাকি বারাত? থেকে দিই গা।
দিয়া যান ভাই, দিয়া যান ভাই, যে যেরম ফাই দিয়া যায় ভাই, 5 টিয়া, 10 টিয়া, 2 টিয়া ভাই, তিল টুয়াইলে বেলো রে ভাই, যে যেরম ফারুন দিয়া যায় রে ভাই, আমার বাইক ফোলা হ্যাঁ?
ভাই, ভাই।
দেন, দেন ভাই, যেরম ফারুন ভাই, দেন, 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 দেন। ভাই, যেরম ফারুন ভাই, 5 টিয়া, 10 টিয়া, যেরম ফারুন ভাই রে ভাই। ভাই, ভাই, ভাই।
ভাই, আমি চুরি।
ভাই, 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 আমার কোনো দোষ নাই, আমার কোনো দোষ
মোবাইল কমার।
ও ভাই, এটা আমার, এটা আমার, এটা আমার।
আসলে তো কিসে, কিসে ভাই, কিসে ভাই?
দে মোবাইল ফোনটা দে। ভাই, কিসে? এই যে দেখ তোর মোবাইল, এই যে, এই যে দেখ। এই যে দেখ, আমার এই যে।
এই
কয়দিন ধরে ব্যবসা করো? কয়দিন ধরে ব্যবসা করো?
আমি
আর জীবনে কথা না, আর জীবনে কথা না। লো, লো, লো। ওই যে তুমি কে যাইতেছে? ও ভাই, ও ভাই।
আমি হ্যাঁ, হ্যাঁ।
মোবাইল টোবাইল লওলা। এক তো লাখ।
এই যে এটা আরো কারেন্ট আছে।
ওই যে এটা বেন কার মোবাইল?
আবার আমি তো বুঝছি না, আমি কই।
হাসা কানা।